Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি বেলের মোরব্বা রেসিপি। তো তোমরা রেসিপিটি শেষ পর্যন্ত দেখতে থাকো। এই যে ফার্স্টে আমি একটা বেল নিয়েছি, এবার বেলগুলোকে ছাড়িয়ে নিব। যে বেলটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, এবার এটাকে তৈরি করে দেখাবো। তার জন্য ফার্স্টে একটা কড়াই গরম করে ওর মধ্যে ঘি দিয়ে দিব। ঘিটা হালকা একটু গরম হয়ে গেলে বেলগুলোকে এখানে দিয়ে দেব। যে বেলটাকে ঘিয়ের সাথে হালকা একটু নাড়াচাড়া করে নেব। বেলগুলো ভাজার দরকার হয় না, হালকা একটু নাড়াচাড়া করে নিলেই হবে। হালকা নাড়াচাড়া করার পর এখানে একটু লবণ দেব। লবণটাকে দিয়ে বেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। যে তারপরে এবার সেদ্ধ হওয়ার জন্য এখানে পরিমাণ মতো জল দেব। আমি এখানে দু কাপ জল দিয়েছি, তোমরা তোমাদের পরিমাণ মতো জল দেবে। এই জলটাকে দিয়ে এবার এটাকে দশ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে হতে দেব। যে দশ মিনিট পর ঢাকাটাকে আমি খুললাম, তো এই যে বেলগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে ও কালারও চেঞ্জ হয়ে গেছে। তো এবার এটাকে নামিয়ে নেব। এবার আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য ফার্স্টে একটু জল দিয়ে দিয়েছি, তারপরে এর মধ্যে চিনি দিয়ে দেবো। তো চিনিটা গলার পরে কতটা শিরা লাগবে না লাগবে ওটা আরেকটু জল দিয়ে ওটা দেখে নিব। ফার্স্টে অনেকটা জল দিলে তখন শিরাটা পাতলা হয়ে যেতে পারে, তার জন্যে চিনিটা গলে যাওয়ার পর জল দেবো। এবার আমি আরেকটু জল দিয়ে দেবো। আমি এখানে টোটাল এক কাপ জল ব্যবহার করেছি। এবার চিনিটা যতক্ষণ না বলক আসছে ততক্ষণ অপেক্ষা করব। চিনিটা বলক চলে আসলে বেলগুলো দিয়ে দিব। যে বেলগুলোকে দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে হতে দেব। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যে এটা পাঁচ সাত মিনিট মতো ঢাকা দিয়ে হতে দেবো। এই যে পাঁচ সাত মিনিট পর ঢাকা খুলে এই যে হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিব। যে নামিয়ে নিয়েছি, কতটা নরম হয়েছে তোমাদের আমি হাত দিয়ে দেখাচ্ছি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভিডিওতে।